রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা আজ চতুর্থ অধ্যায়ের ৩৫ নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। তত্ত্বজ্ঞান প্রাপ্ত করার প্রচলিত রীতির বর্ণনা করে ভগবান পরবর্তী তিনটি ৩৫, ৩৬ এবং ৩৭তম শ্লোকে তত্ত্বজ্ঞানের প্রকৃত মাহাত্ম্য জানাচ্ছেন। যজো জ্ঞাতা ন পুনর্মোহমেবং যস্যসি পাণ্ডব ইয়েন ভূতান শেষেন দ্রক্ষাসাত্মনত্থময়ী। অর্থাৎ যা অনুভব করলে তুমি আর এইরূপ মোহগ্রস্ত হবে না, এবং হে অর্জুন, যে তত্ত্বজ্ঞানের দ্বারা তুমি সকল প্রাণীকে সামগ্রিক রূপে প্রথমে নিজের মধ্যে এবং পরে আমার সচ্চিদানন্দময় পরমাত্মায় দেখতে সক্ষম হবে। আগের শ্লোকে ভগবান বলেছেন যে এই মহাপুরুষগণ তোমাকে তত্ত্বজ্ঞান সম্বন্ধে উপদেশ দেবেন, কিন্তু উপদেশ শুনলেই বাস্তবিক বোধ অর্থাৎ স্বরূপের যথার্থ অনুভব হয় না। শ্রুত্বা বেন্নং বেদ ন চৈব কশ্চিত, এবং বাস্তবিক বোধের বর্ণনাও কেউ করতে পারে না, কারণ বাস্তবিক বোধ হল করণ নিরপেক্ষ, অর্থাৎ এটি মন ও বাণীর অতীত। সুতরাং বাস্তবিক বোধ স্বয়ংের দ্বারা স্বয়ংেরই হয়ে থাকে এবং এটি তখনই হয় যখন মানুষ নিজ বিবেককে গুরুত্ব দিয়ে থাকে। বিবেককে গুরুত্ব দিলে তখন অবিবেক সর্বতোভাবে দূর হয়, তখন সেই বিবেকই বাস্তবিক বোধে পরিণত হয় এবং জড়ত্বের থেকে সম্পূর্ণরূপে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। বাস্তবিক বোধ হলে আর কখনো মোহ হয় না। গীতার প্রথম অধ্যায়ে অর্জুনের এই মোহ হয়েছিল যে যুদ্ধে সমস্ত আত্মীয় কুটুম্বের মৃত্যু হলে তাদের জন্য শ্রাদ্ধ তর্পণ আদি কে করবে? শ্রাদ্ধ তর্পণ না করলে তাদের নরকে পতন হবে, আর যারা জীবিত থাকবে সেই নারী এবং শিশুদের জীবন নির্বাহ এবং প্রতিপালন কিভাবে হবে ইত্যাদি। তত্ত্বজ্ঞান হলে এই মোহ আর থাকে না। বোধ জাগ্রত হলে জগতের সঙ্গে যখন আমি ও আমার ভাব থাকে না, তখন পুনরায় মোহ উৎপন্ন হবার প্রশ্নও থাকে না। ইয়েন ভূতান্ন শেষেন দ্রক্ষাসাত্মনি।
তত্ত্বজ্ঞান হওয়া মাত্র যেমন অনুভূত হয় যে আমার অস্তিত্বই যেন সর্বত্র পরিপূর্ণ এবং সেই অস্তিত্বের মধ্যেই অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে। স্বপ্ন উত্থিত মানুষ যেমন স্বপ্ন বস্থার সৃষ্টিকে নিজের মধ্যে দেখে, তেমনি তত্ত্বজ্ঞান হলে মানুষ সমস্ত প্রাণীকে আপনাতে দেখে। ষষ্ঠ অধ্যায়ের ২৯তম শ্লোকে উদ্ধৃত সর্বভূতানি চাত্মনি পদের দ্বারা এই স্থিতির বর্ণনা হয়েছে। অথ ময়ি তত্ত্বজ্ঞান প্রাপ্ত করার যে প্রচলিত প্রক্রিয়া আছে সেই অনুসারে ভগবান বলেছেন যে গুরুর নিকট হতে বিধিপূর্বক শ্রবণ, মনন এবং নিদিধ্যাসনপূর্বক তত্ত্বজ্ঞান প্রাপ্ত করলে সাধক প্রথমে নিজ স্বরূপে সমস্ত প্রাণীকুল অবলোকন করেন। এটি হল তম পদের অনুভব। এখন এবং তখন তিনি স্বরূপকে অর্থাৎ সমস্ত প্রাণীকুলকে এই সচিদানন্দ ঘন পরমাত্মাতে অবলোকন করেন। এটি হলো তৎপদের অনুভব। এভাবে তার প্রথম তম অর্থাৎ স্বরূপের এবং পরে তৎ অর্থাৎ পরমাত্মার সঙ্গে তম এর ঐক্য অনুভব হয়। শেষে একমাত্র ব্রহ্মই বিদ্যমান থাকেন। এই অবস্থায় দ্রষ্টা, দৃশ্য এবং দর্শন তিনটির কোনোটিই থাকে না। কিন্তু লোকের দৃষ্টিতে তার নিজের বলে যে অন্তঃকরণ, তাতে যে ভাব দেখা যায় সেটিকে ধরে ভগবান বলছেন যে তিনি আমাতে সব কিছু দেখেন। স্থূল দৃষ্টিতে দেখলে সমুদ্র এবং তার ঢেউয়ের কোনো পৃথক অস্তিত্ব নেই। এক জলেরই দুই অস্তিত্ব। জলতত্ত্বে সমুদ্রও নেই, ঢেউও নেই। পৃথিবীর সঙ্গে সম্পর্কিত হওয়ায় সমুদ্রও সীমিত এবং ঢেউও সীমিত, কিন্তু জলতত্ত্ব সীমিত নয়। সুতরাং সমুদ্র এবং শরীররূপী ঢেউয়ের পার্থক্য দৃষ্ট হয়। শরীর জগতেই উৎপন্ন এবং লুপ্ত হয়, কিন্তু প্রকৃতপক্ষে জগৎ এবং শরীর ইত্যাদি কোনো পৃথক অস্তিত্ব নেই। পরমাত্মা তত্ত্বে জগতও নেই, শরীরও নেই। প্রকৃতির সঙ্গে সম্পর্কিত হওয়ায় জগৎ এবং শরীর সবই সীমিত, কিন্তু পরমাত্মা তত্ত্ব সীমিত নয়। অতএব জগৎ বা শরীরে দৃষ্টিপাত না করে একমাত্র পরমাত্মা তত্ত্বকে দেখাই হল যথার্থ দেখা। তত্ত্বজ্ঞান অথবা অজ্ঞান নাশ একবারই হয়, তা চিরকালের জন্যই হয়। তাৎপর্য হলো এই যে তত্ত্বজ্ঞানের পুনরাবৃত্তি হয় না। এটি একবার অনুভূত হওয়া মানেই চিরকালের জন্য অনুভূত হওয়া। কারণ অজ্ঞানের যেহেতু কোনো পৃথক অস্তিত্ব থাকে না, তাই পুনরায় অজ্ঞানতা আসে না। সুতরাং নিত্য নিবৃত যে অজ্ঞান, তারই নিবৃত্তি হয় এবং নিত্যপ্রাপ্ত যে তত্ত্ব, তারই প্রাপ্তি হয়।
স্বস্বরূপ অস্তিত্ব মাত্র এবং বোধস্বরূপ। বোধকে অনাদর করার অর্থ অসৎকে স্বীকার করা এবং অসৎকে স্বীকার করলে বিবেকহীন হতে হয়। তাৎপর্য হল যে আমার বোধ থেকে বিমুক্ত হয়ে অসৎকে অস্তিত্বই দিই এবং অসৎকে অস্তিত্ব দেওয়ায় বিবেকের অসম্মান হয়। প্রকৃতপক্ষে বোধের অনাদর করা হয়নি, অনাদিকাল থেকেই এর অনাদর আছে। যদি মনে করা হয় যে আমরা বোধের অনাদর করছি, তাহলে প্রমাণ হয় যে বোধকে মর্যাদা দেওয়া হয়েছিল। সুতরাং এখন মর্যাদা দিলে আবার পুনরায় অনাদর হতে পারে, কিন্তু বোধ একবারই হয় এবং তা চিরকালের জন্যই হয়। তত্ত্বজ্ঞান হলে আর মোহ হয় না, কেননা প্রকৃতপক্ষে মোহ বলে কিছুই নেই, সেটি মিটে যায়। যা নেই আর পাওয়া যায় তাকেই যা আছে। জগৎ জীবের অন্তর্গত আর জীব পরমাত্মার অন্তর্গত। তাই সাধক প্রথমে জগৎকে নিজের মধ্যে দেখেন, দ্রক্ষাসাত্মনি, তারপর নিজেকে পরমাত্মার মধ্যে দেখেন, তারপর নিজেকে পরমাত্মার মধ্যে দেখেন। অথময়ী দ্রাক্ষাসাত্মনিতে আত্মজ্ঞান আছে আর অথময়ীতে পরমাত্মা জ্ঞান অর্থাৎ বিজ্ঞান থাকে। আত্মজ্ঞানে নিজানন্দ আর পরমাত্মা জ্ঞানে থাকে পরমানন্দ। লৌকিক নিষ্ঠা কর্মযোগ ও জ্ঞানযোগ দ্বারা আত্মজ্ঞান অনুভবে আসে, আর অলৌকিক নিষ্ঠা দ্বারা পরমাত্ম জ্ঞান অনুভূত হয়। সবই ভগবান। এর সার্বিক জ্ঞানই হল পরমাত্মা জ্ঞান। আত্মজ্ঞানের দ্বারা মুক্তি লাভ হলেও অহংয়ের সূক্ষ্ম রেশ থেকে যায়, যার ফলে দার্শনিকদেরও তাদের দর্শনে মত পার্থক্য থেকে যায়। সূক্ষ্ম অহং বোধ না থাকলে মত পার্থক্য হবে কেন? অপর পক্ষে পরমাত্মা জ্ঞানের সূক্ষ্ম অহংয়ের কোনো রেশ থাকে না এবং সূক্ষ্ম অহং থেকে উদ্ভূত সমস্ত দার্শনিক মত পার্থক্য শেষ হয়ে যায়। তাৎপর্য হলো এই যে যতক্ষণ আত্মনি থাকে ততক্ষণ পর্যন্ত দার্শনিক মত পার্থক্য থাকে। যখন বাসুদেব সর্বম অনুভূত হয় তখন সমস্ত মতপার্থক্য দূর হয়ে অথময়ী হয়ে যায়। অথময়ীতে একমাত্র পরমাত্মা ব্যতীত অন্য কোনো অস্তিত্ব থাকে না। রাধে রাধে।